হরে কৃষ্ণ হরে রাম করছিস? আমাকে নিবি না? আমরা ঘুরতে যাব। কি কবিতা বলো তো? হাঁটতে মাটি বলো।
Oh my god.
আরে কবিতা মানে কবিতা বলতে বলি নাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই ঠাকুর।
যে আজকে ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো। Hello, good morning. দুষ্টুমি ভরা দিনটা দুষ্টুমি দিয়ে শুরু হলেও অনেক মজারভাবে কাটলো আর ভালোভাবে কাটলো, দেখতে থাকো।
ঠাকুর কে নেয় নাই বাবা তোমাকে? কেন নেয় নাই? কেন নেয় নাই? কেন নেয় নাই তোমাকে?
তারপরে অনেক ছুটি করে।
সত্যিকারে কোথায় গেছে?
হ্যাঁ, তারপর দিদি, তারপর দিদি, তারপরে
কোথায় গেছে? হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে কোথায় গেছে? কই যাবে টাপু দিদি? কোথায়? হ্যাঁ, কোথায় গেছে? অনেক দূরে। কি করতে গেছে অনেক দূরে?
হ্যাঁ, করছে।
অনেক দূরে কি করতে গেছে? হ্যাঁ, কাজ করছে। আর কি পড়তে গেছে?
হ্যাঁ, বাবা চা করছে, তারপরে বই পড়ছে না।
তুমি যে আমাকে বললাম মা, আর তুমি কি করছো? বই পড়ছে না? এই রাম, তাই তোকে বকা দিতে হবে, তাই তোকে বকা।
হুম, ও ওই প্রচুর তাই না, ভালো করছি।
হ্যাঁ, আর তোমাকে নেয় নাই টাপু দিদি? তখন তুমি কি করছো? কান্না করেছো? এ রামো, কেন নেয় নাই দিদি?
সাথে উঠবো মা, আমার সাথে উঠবো।
কি বলছে? ছাদে উঠবা? না বাবা, ছাদে উঠলে তো তুমি বেবি না, যদি পড়ে যাও ঠাপাস করে তখন কি হবে?
হুম হুম, তারপরে নেছে, তারপরে মা,
তখন তো মই যাবে, মই যাবে। হ্যাঁ, মা তখন কি করে বাঁচাবে? মা তো বাঁচাতে পারবে না। সেই জন্য ছাদে যেতে হয় না, জানো? ছাদে যেতে হয় না, তারপরে জলের মধ্যে যেতে হয় না, আগুনের কাছে যেতে হয় না।
তারপরে
তুমি যে বলছো টাপুর দিদি, আমাকে সে বলছে মা মা টাপুর দিদি নিয়েছে না, আমি কান্না করছি, পড়তে গেছে।
তারপরে মা
পাপা, রবিবার দিন না তোমার চুলগুলো কাটাবো। হুম হুম, হয়ে গেল তেলটা, তেলটা কোথায় গেল? তেল লাগিয়ে দিয়ে এখন। আর কদিন পর যখন বড় হয়ে যাবি তখন এগুলো আমি খুব মিস করবো, সাজানো গুছানো, আমার চোনাটাকে পরিপাটি করে। শুনি বলছিস না? এই আমি শিখনি বেড়ে গেছি, দেখ দেখ দেখ, শিখনিটা মুছে দি, ও রুমাল দিয়ে মুছে দি। হ্যাঁ বাবা, একটা কবিতা বলো তো, হাঁটতে মাটি বলো।
কবুতর
কবিতা বলতে বলি নাই। দেখো কেমন পাজি হচ্ছে, কবিতা বলতে বলছে না, শুধু কবিতা বলছে। কবিতা মানে হচ্ছে হাট্টি মাটি টিম বলো, বলো হাট্টি মাটি, হাট্টি মাটি টিম।
পি পি পি
ও এটা না, এটা না জানো। তারা মাঠে আরে ডিম তাদের ওমা গো কি কি টিপ দিবি বল, কি টিপ দিবি বল?
গোড়া
ওরা কই?
দেখো সবাইকে টিপটা দেখো, উঠো। দিল দিল ঠাম্মি। জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো ঠাম্মিকে। হ্যাঁ বলে আমাকে কি ভালোবাসো?
ভালোবাসো।
বলে ভালোবাসো? বাসে না। বাবা আমাকে একটা সাপ দেখাতো, বাবা সাপ, সাপ দেখাতো। সাপ মরে গেছে, ফেলে দি। হ্যাঁ সাপ, বাবা আমার তো ভয় লাগে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এই যে আমরা আসো অলিও দেখবো, অলিও। তোকে ঢিসাবে কিন্তু বলে দিলাম। গরু যাস না তুই ঠামার কাছে। বিস্কুটটা খেয়েছিস? বাবা কিন্তু অনেক দূরে গেছে, বাবা অনেক দূরে গিয়েছে। কি করছিস?
এটা ও ও ও
কি দুষ্টু প্যান ফেলেছিস আবার? তাড়াতাড়ি নিয়ে আয় ঘরে, যা ঘরে নিয়ে আসো, আসো। এদিক দিয়ে আসবে, তাড়াতাড়ি আসো, এদিক দিয়ে তাড়াতাড়ি চলে আসো। ডগ আছে কিন্তু। করবে না, এখনই জল ধরে আসলি, জল ধরে কি করলি বলবো সবাইকে, বলবো? আরে চল ঘরে চল। ও এদিকে ফুলের সাজি দেখো, ফুল তুলেছি মাত্র কটা। এদিকে জামা কাপড় সব ঘরের অবস্থা এই করে গিয়েছিল। যা বিছানা যা। যে চানটা সেরে নিয়েছি, ফুল টুল তুলে ঘরটা পরিষ্কার করে পুজো। বাবা ছিল বলে একটু সুবিধা হলো। তো দেখো এখন খাওয়া দাওয়া করবো। এই যে আজকে ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। দেখলেই আদ্রিতকে দেখে কিভাবে দিতে হয় পুজো। আসো সোনা, আসো আসো। এই যে তোমার খিচুড়িটা তো কি সুন্দর সফট সফট হয়েছে পাপা। তুইও আমাকে মারতেছিস ঝাড়ু দিয়ে। হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। তো এটা কি দিচ্ছিস? এটা আমার বাবা এনেছে, এটা আমার। তুমি নষ্ট করো না। এই নষ্ট হচ্ছে, তুমি না ফাটাই দিব জানিস। দুষ্টুমি বেশি বাজে হয়েছে। এটা দাঁত খসে অনেক দুষ্টুমি করছিস তখন থেকে, বেশি বেশি হয়ে গেছে, একটাও কথা শুনে না। অনেকগুলো আমার মাথা গরম করে দিলি তুই, অনেকগুলো তো মাথা গরম করে দিলি। ডিম নিয়ে দৌড়ালি, প্লাস জল দিয়ে ভিজলি, প্লাস এখন তুই এগুলো করছিস, এইটা ভেঙেছিস। এটা যে ভেঙেছে তাকে আমি ভীষণ কি বলবো রাগ করেছি আমি তোমার উপরে। কেন তুমি এটা ভেঙেছো? কেন এটা ভেঙেছো?
তারপরে বাবা মেয়েকে দিয়েছে,
বাবা ভেঙে দিয়েছে? সত্যি? বাবা কেন ভাঙবে?
দাদা মেয়েকে দিয়েছে।
দাদু? ঠিক আছে আমি দাদুকে বলবো তো। দাদু তুমি নাকি ভেঙে দিয়েছো? ফেনা করেছিস তুই?
হ্যাঁ, কেন
ফেনা করেছিস? কি সুন্দর ফেনা হয়েছে। হ্যাঁ কি করতে হবে?
খেতে হবে।
হ্যাঁ কিনতে হবে, তাই তো?
দেখো খুব
বাপরে, স্নান করিয়ে নিয়ে আসা মানে যুদ্ধ করতে হয় ওর সাথে। তো কোনো কোনো এত সুন্দর স্মুথ যায় ব্যাপারগুলো, অনেক বাচ্চা আমার ব্যাপারই না। আর কোনো কোনো দিন যখন একটু তারটা একটু কেটে যায়, দেখো মানুষ রাগ তো একটু হবেই, তাই না? আর ওদেরকেও রাগ দেখানোটা জরুরি। যদিও আমি রাগ দেখালে এতবার সরি বলি, আর নিজের গিলটি ফিল হয় যে ইস কেন রাগ করলাম, কেন রাগ করলাম, সেই জন্য আমি বেশি রাগ করতে চাই না। কিন্তু দেখো ওকে শেখাতে গেলে আমি মানুষ, রাগ তো হবেই। সব কিছু মিলে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। ভাবি যে পরে তো আর এইসব পাবো না, পরে তো আর কদিন পরে বড় হয়ে গেলে তখন ঝামেলাও করবে না, কিচ্ছু করবে না, ওর মতো থাকবে। এসব ভেবে আবার নিজেকে ঠিক করে নিই। গরু কী কালার হুসু করে? হ্যাঁ, কী কালার? সাদা। আদিত কী কালার হুসু করে? হ্যাঁ, বুক হুসু হয়ে গেছে বলুন। এখন কি করবে বাবা? গরু চান করবে? ওই বাবা রে মা, আচ্ছা বাথরুমে চান করবে গরু। এই গরু বাথরুমে চান কর যা। আমার সোনা মুখে একটু আমি তুমি এটা করো। কি খাবি? না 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 না, খাবা খাবা, আগে একটু জল নিয়ে আসি, জল খাও, একটু জল। কই যাবি? কই যাবি? কোথায় যাবা? তুমি মাকে ছেড়ে যাবা ঠাম্মির সাথে? যেও না, থাক আমার সাথে থাকো।
সারাদিন এত পরিশ্রম করে যে ঘুমিয়ে যাওয়ার পরে না মনে হয় কি চটকায়, কিন্তু ঘুমের মধ্যে চটকালে নাকি বাচ্চা বেশ দুষ্ট হয়, জানি না, আমি কিন্তু চটকাতাম, তোমরা আমাকে জানিও, ঠিক আছে? তারপরেই তো কেউ একটু ঘুমালো, আমি একটু এডিট করে আবার চলে গেলাম রান্না করতে। দেখতে থাকো, কাপড় ধোয়া অনেক কিছু বাকি ছিল, তারপরে কাপড়গুলোও ধুয়ে দিলাম। সবাই না এখন রান্নাটাকেই মানে মেন দেখে যে ওটাই মেন কাজ। এদিকে বাইরের কাজ যারা করে ওই দিকে কিন্তু অতটা নামই হয় না, আমি দেখেছি। কিন্তু সত্যি কাজ মানে কাজই, রান্না করতেও যেরকম বেশি সময় লাগে না, অন্য কাজ করতেও কিন্তু সময় লাগে না। ব্যাপারটা হচ্ছে কাজটা ধরার, কাজ ধরলে তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম।
আজকে এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল কেন?
তার বাবাকে বললাম কি তুমি একটু কেটে দাও, আমি একটু কাপড়টা ধুয়ে আসি, কারণ কাপড়টা না ধুলে কাপড়টা অনেকক্ষণ থেকে থেকে যাবে।
চোখ যায়। আর তো কি ঘুমাতে পারতো না? এখন জানলা দিয়ে উঠে কি যে দেখছে কে জানে।
তারপরে রান্নাটা হলো কোনো মতো, তারপরে আদ্রিত উঠে গেল।
গরুগুলো কি তোমার ঘুম ভাঙিয়েছে? কে গরুগুলো ঘুম ভাঙিয়েছে? হ্যাঁ, ও শোনা বাচ্চাটা কিভাবে ঘুম ভাঙিয়েছে বাবা? হাম্বা হাম্বা করে ডেকে। কি বাবা, কি কি গো, কি গো, কি কিছু নেই তো। তোমার বাবা জাস্ট কাদু খাচ্ছে এদিকে, কি তুমি জানো তোমাকে ঘুম পাড়িয়ে আমার কতটা কাজ হয়ে গেল? আর তো বেশি ঘুমালে মা একটু রেস্ট করতাম, একটু ফোন ঘাঁটতাম। স্বামীর সাথে? ঠিক আছে, আমি আর বাবা তাহলে ঘুরু ঘুরু করতে চলে যাবো। আমি আর বাবা তুমি যাবো তো শোনাই যাবো, সত্যি যাবো আমরা একটু কলেজে যাব। শোনাই, ছি ছি ছি, বোকা মানুষের মতো কান্না। রেডি করে কই যাবা বলো? কই যাবা? ঠাম্মার সাথে? কার বাড়ি? ঠাম্মা তো মানির বাড়ি যাচ্ছে, মানি আর দিদি বাড়ি। তুমি যাবা? যাবা? তাহলে খাবার খাবা ওখানে, কেক কাটবে, কেক কাটিং দেখবা, দুষ্টুমি করবা না, হ্যাঁ ঠিক আছে? দুষ্টুমি করবা? হুম ঠিক আছে, আমি ঠিক আছে।
লাইটিং জুতোগুলো পরবা, লাইটিংগুলো বলে পরবে গো। তুমি আমাকে রেখে যাবা ঠাম্মার সাথে? তোমার মন খারাপ লাগবে না? তুমি যে মাকে ছাড়া কোথাও যাও না, আর মা যে তোমাকে ছাড়া কোথাও যায় না, আজকে তুমি আমাকে ছেড়ে যাবা? আমি তো কষ্ট পাবো। আমিও যাবো তোমার সাথে। আচ্ছা আচ্ছা যাও, তুমি আজকে ঠাম্মির সাথে যাও। যাবা যাবা? আচ্ছা আচ্ছা যাও। নামবা মিষ্টি দোকানটার ওই দিকে, ওইখানে ওইখানে নাইমে বলবা কি স্কুল শহীদ ঘরের টোটোতে উঠবা, পারবা তো?
শোনেন, আমি নাইমে নামাবো।
হ্যাঁ দেখো সাবধানে যাও কিন্তু। বলো হয়ে গেছে, এখন আমাদেরকে রেখে রেখে যাচ্ছে। হুম, আমাকে লেখে লেখে রেখে যাচ্ছিস, আমাকে নিবি না? আমরা ঘুরতে যাব। তো আজকে প্রথমবার আদ্রিত আমাকে ছেড়ে কোথাও যাচ্ছে। আমি ওকে রেখে গেছি দরকারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও আজকে আমাকে রেখে গেল। ভালো লাগছে না, মনটা খারাপ লাগে। ও যদি ঘুমায় তাতেই আমার মনটা কেমন লাগে। এখন তো গেল ঘুরতে, খারাপ লাগে না বলো তো? হুম।
2000 years.
তো আদ্রিত তো 3টে 3:30 নাগাদ চলে এসেছিলো ঠামির সাথে। তারপরে আমি দেড় বা 2 ঘন্টা একটু বাড়িতে ছিলাম, তো ভালোই লাগছিল না, একটু বাইরে ঘোরাঘুরি, একটু ফোন টোন টেপে তারপরে আমারও একটা দরকার ছিল, আমিও বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়া মানেই কাজ শেষ করেই আগে হচ্ছে আদ্রিতের জন্য কিছু শপিং করা।
এক পিসের স্ক্যাল্পেল কিনছি এটা নিয়ে দেখো নিয়েছি।
তো কসমোতে এত সুন্দর সুন্দর ড্রেস দেখে আমার মানে বাচ্চাদের খেলনা আর ড্রেসের প্রতি চোখটা আটকে যায়, তো নিয়ে নিলাম দুটা। তারপরে এখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম একটু কীর্তনে। কীর্তন তো যাওয়া হলো না, তো ভেবেছিলাম যে একটু আজকে পদাবলী হচ্ছে একটু দেখে আসি।
চললাম ছেলের জন্য শপিং করে।
বাবা এত ভিড়, শুধু নমস্কার করেই বেরিয়ে গেছে। তারপরে তো কি ফোন আসলো যে আদ্রিতের ওখানে যেতে হবে, পিসি বাড়িতে ও কান্না করছে, তারপরে ওখানেই চলে গেলাম।
নাকি আমার জন্য? হ্যাঁ পুঁতি আনছি। তুমি কি আমার জন্য কান্না করেছো? তুমি কি আমার জন্য কান্না করেছো? কেন? তুমি তো আমাকে রেখে চলে আসো, বলছো ঠাম্মির সাথে থাকবা, তাহলে কান্না করলে কেন? দাদাকে মা চলে আসো, দাদাকে হ্যাপি বার্থডে বলেছো? দাদাকে হ্যাপি বার্থডে বলো। এই যে দাদাকে বলো হ্যাপি বার্থডে।
এসেই লেগে পড়লাম কাজে। ফ্রাইড রাইসের ভাজাভাজি করে দিয়ে একটু চা বানিয়ে দিয়ে বেলুন ফুলানো শুরু করে দিলাম। বেলুন সাজিয়ে টাজিয়ে দেখো সবাই মিলে, এরা তো দুজন দুজনের মধ্যেই আছে।
ক্যামেরা নষ্ট হয়ে গেছে না? ফেটে গেল, নিয়ে যাও, এটা নিয়ে যাও। হ্যাঁ তুই আমার সাথে ঝগড়া করিস? এই যে ঝগড়া দেখি তুই বলে দি। হ্যাঁ কার হ্যাপি বার্থডে বাবা, চ্যাপটা করো না কিন্তু। হ্যাঁ দাদা এখন কাটবে। কি সুন্দর দেখছো, খুব সুন্দর হয়েছে। কি করতে বসে গেছে চেটে চেটে, দেখি চেটে চেটে কিরকম খাচ্ছিস।
এইটা একটা ইসের থেকে দিছে তোমার।
এটা ঠিক করি। হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে দাদা। হ্যাঁ চলে যাচ্ছে। হ্যাপি বার্থডে টু you বলবা। হ্যাঁ আছে আছে, এই যে এই যে এই যে হরে কৃষ্ণ হরে রাম করছিস?
বাবা ধরবি না, পড়ে যাবে, থাক, ওইটা মেয়ে কেকের ভিতরে ঢোকা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Guddu, happy birthday to you, may God bless you. হাততালি, খাও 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 খাও। হ্যাঁ, এবার মিষ্টুকে খাওয়াই দাও। একটা বেলুন ফাটাও। ফাটাও বেলুন, ফাটাও বেলুন, ফাটাও। হ্যাঁ,
তুমি আগে আসো বলতো
আশীর্বাদ দিবে, দাও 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 দাও। হ্যাঁ,
ওই তুই খাবি না।
ভালো রেজাল্ট করো। এটা পড়তে বলছে দাদা। দাদা এটা পড় না, দিদি এটা পড়। যে adrits বাবু তো এত দুষ্টুমি করেছে ঠাম্মার সাথে গিয়ে, তারপরে তো এই যে এখন এমন কুম্ভকর্ণের মতো ঘুম দিয়ে দিয়েছে। জিন্সটা খুলবো, ওয়াইপস দিয়ে মোছাবো, তারপরে এটা পরাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।